নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের প্রতিষ্ঠাবার্ষিকীর বিরুদ্ধে ছাত্রদলের বিক্ষোভ মিছিল। শনিবার সন্ধ্যায় মেহেরপুর জেলা বিএনপির কার্যালয় থেকে একটি প্রতিবাদ মিছিল শহর প্রদক্ষিণ করেছে। জেলা ছাত্রদলের সহসভাপতি নাহিদ মাহবুব সানি বলেন, আওয়ামী লীগের দোসররা বিভিন্নভাবে অরাজকতা করার চেষ্টা করছে। নিষিদ্ধ ঘোষিত সংগঠন ছাত্রলীগের প্রতিষ্ঠা বার্ষিকী পালনের বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করেছে মেহেরপুর জেলা ছাত্রদলের নেতাকর্মীরা। এই প্রতিবাদ মিছিলে জেলা ছাত্রদলের সাবেক সহ সভাপতি ফিরোজুর রহমান ফিরোজ, সাংগঠনিক সম্পাদক সাইদ বিন রফিক সিজার, সরকারি কলেজ শাখার সাবেক সাধারণ সম্পাদক এহান উদ্দিন মনা, সাবেক ছাত্রনেতা মনিরুল ইসলাম মনি, জনি, সজল, চঞ্চল, মমিন, পৌর ছাত্রনেতা ফুর্তি হাসান, সোহাগ, রকি, পৌর কলেজ শাখার ছাত্রনেতা সজীব, বাঁধন, ফারদিন, রাব্বি, বুড়িপোতা ইউনিয়ন ছাত্রনেতা সালমান, কুতুবপুর ইউনিয়ন ছাত্রনেতা জয়নাল, স্বাধীন, আমজুপি ইউনিয়ন ছাত্রনেতা আশিক সুইমসহ জেলা ছাত্রদলের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা উপস্থিত ছিলেন। মুজিবনগর খবরে নিউজ পেতে যোগাযোগ আসফারুল হাসান সুমন, উপদেষ্টা সম্পাদক, Mujibnagar Khabor dot com, Meherpur. নিউজের জন্য যোগাযোগ মোবাইল শূন্য এক সাত দুই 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 ছয় ছয় শূন্য ছয়।